Mushroom এর এমন একটা রেসিপি তোমাদের সঙ্গে আজ শেয়ার করব, যা রান্না করলে তোমরা মাছ মাংস সব কিছুর স্বাদই ভুলে যাবে, আর এই Mushroom দিয়ে এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে। So hey my beautiful families, welcome to my YouTube channel and Facebook page Roy's cooking lookbook. যারা এখনও সাবস্ক্রাইব আর ফলো করনি অবশ্যই করে দিও। আশা করছি তোমরা খুব ভালো আছো। আর আমার ভয়েসটা একদমই ভালো নেই, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও আজকের ভিডিওটা। তো এখানে আমি নিয়ে নিয়েছি ওস্টার Mushroom, তোমরা বাটার Mushroom দিয়েও করতেই পারো। তো ওস্টার Mushroomকে ভালো মতো ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, জল গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ছোট করে কেটে রাখা Mushroomগুলোকে দিয়ে দশ মিনিট ভালো মতো ফুটিয়ে নিয়ে তুলে নেব। এটা একদমই একটা নিরামিষ রান্না, তোমরা অনায়াসে যে কোনো নিরামিষের দিনে এটা করতে পারো। খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়, খেতেও কিন্তু দারুণ লাগে। আর এর সাথে লাগছে টমেটো, কাঁচা লঙ্কা, আলু আর মটরশুঁটি, একদমই অপশনাল মটরশুঁটিটা। তারপরে তেল গরম করে নিয়ে আলুগুলোকে ভালো মতো লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তোমরা কারা কারা Mushroom খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও, আর এভাবে কারা খেয়েছো সেটাও কিন্তু অবশ্যই বলো। ভীষণই সিম্পল একটা রেসিপি, বাট খেতে কিন্তু ভীষণই ভালো হয়, অবশ্যই বলবো ট্রাই করো তোমরা। আর তারপরে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, তারপরে Mushroomগুলোকেও ভালো মতো সেই তেলের মধ্যে ভেজে তুলে নেব। তারপরে কিছুটা পরিমাণে তেল আমাদের কমিয়ে নিতে হবে, যেহেতু মশলাটা আমাদের কষাতে হবে। আর হ্যাঁ, এটা যেহেতু ওস্টার Mushroom, ওস্টার Mushroom থেকে খুব একটা জল ছাড়ে না। আর অবশ্যই ওস্টার Mushroomকে কিন্তু সেদ্ধ করেই রান্না করো, নয়তো সেদ্ধ হবে না, ঠিক আছে। আবার বাটার Mushroom হলে কিন্তু প্রচণ্ড জল ছাড়ে, আর সেই জলে কিন্তু Mushroomটা সেদ্ধ হয়, বাট ওস্টার Mushroom কিন্তু তেমন না, ঠিক আছে। তারপরে তেল কমিয়ে নিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে আদা থেতো করে দিয়েছি। তারপরে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সামান্য লবণ, তারপরে দিয়েছি হলুদ গুঁড়ো, টমেটো, কাঁচা লঙ্কা, লবণ যেগুলো লাগে মশলা কষানোর জন্য সব কিছু দিয়ে ভালো মতো তেল ছাড়া ছাড়া হওয়া অবধি মশলাটা কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো মটরশুঁটিগুলো, যেটা একদমই অপশনাল, যেহেতু শীতের সময় বানাচ্ছি তো অবশ্যই তোমরা মটরশুঁটি দিতে পারো, এর জন্য টেস্টটা কিন্তু ভালো হয় বেশ। তারপর তেল ছাড়া হয়ে এলে মশলা থেকে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর Mushroomগুলো দিয়ে আবারও এক থেকে দু মিনিট ভেজে নেব মশলাগুলোর সাথে আলু আর Mushroomকেও। তারপর তেল ছাড়া ছাড়া হয়ে এলে দিয়ে দিতে হবে জল, যে যেমন পরিমাণে গ্রেভি রাখতে চাও সেইভাবে দিতে পারো। ভালো মতো ফুটে এলে তার মধ্যে দিয়ে দিতে হবে গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু ঘি। ভীষণই ভালো লাগে, তোমরা নিরামিষের দিন অবশ্যই একবার হলেও ট্রাই করেও দেখতে পারো এই রেসিপিটা। গরম ভাত বা রুটি তরকারির সাথে অনায়াসে ভীষণই ভালো যাবে, অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই like, comment and share, subscribe করে পাশে থেকো। বাই।